সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি নাটোর তেবাড়িয়া হাটে, পাঠার হাটে। এটা খুব সুন্দর পাঠা দেখাই। পাঠাটা চেহারাও যেমন আর কি, স্বাস্থ্যও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তোতাপুরি না ভাই? দাম কেমন চাচ্ছেন এটা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ চাওয়া দাম নাকি? খামার আছে ভাই না একটাই?
খামার নাই, হ্যাঁ ছিল, খামার নষ্ট করে দিচ্ছি, বিক্রি করে দিচ্ছি, একটাই আছে।
আহ আসলে এটা চাওয়া দাম আর কি, কম বেশি আছে। পাঠা অনেক আছে আজকে হাটে, পাঠা অনেক আছে। এই যে একটা পাঠা, খুব সুন্দর কালার। কি জাত ভাই এটা?
এটা হরিয়ানার ক্রস আর এটা হচ্ছে তোতার ক্রস।
এটা তো তার ক্রস, মাঝারি সাইজ। এই পাঠাটা কিন্তু খুব কোয়ালিটিফুল আর কি, হেবি সুন্দর কোয়ালিটি আছে পাঠাটা। দেখি দাম দর। ভাই দাম দর কেমন চাচ্ছেন এগুলা?
দাম এগনা চাচ্ছি জোড়া পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
জোড়া পঁয়তাল্লিশ হাজার। বয়স কেমন?
বয়স এখনো দাঁতেই নেই।
এখনো দাঁতে নেই। পাঠা কি আরো আছে আপনার না এই দুইটাই?
আমার কাছে সব ধরনের পাটাই আছে, খামারে পাটা আছে, হরিয়ানা, বিটল, শিরোহী, যমুনাপাড়ি, সব ধরনের।
তো ফোন নাম্বারটা, তাহলে নাম্বারটা একটু দেন,
জিরো ওয়ান থ্রি উনিশ ষোলো চৌষট্টি সাতানব্বই, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ফোন দিলেই তো
হ্যাঁ, এই নাম্বারে চব্বিশ ঘন্টা ফোন দিলেই পাওয়া যাবে।
ঠিক আছে। ভাইয়ের পাঠা দুটো আরেকবার একটু দেখাই আপনাদের। ভালো কোয়ালিটির পাঠা আর কি, মাঝারি সাইজ। এগুলো দাম দর করে নিতে পারবেন আর কি। এই যে ছোট সাইজের পাঠাগুলাও দেখাই একটু। এটা হচ্ছে একদম, এটা কেমন চাচ্ছেন মুরব্বী? কত? চল্লিশ। কি জাত এটা? বারবারই হতে পারে। এই যে আরো একটি পাঠা, মাঝারি সাইজ, খুব সুন্দর সাইজের। এটা কেমন চাচ্ছেন বড় ভাই? বিশ হাজার না? এটা দামটা একবারে দেখা যাচ্ছে যে আসলে যেমন বেচা কেনার দাম হিসাবে ঠিক চাইছে আর কি, বিশ হাজার টাকা। তারপরে দেখা যাচ্ছে কিছু কম বেশি আছে। হাটে এসে দেখা যাচ্ছে সরাসরি দেখে আরো কিছু কম বেশি করে নেওয়া যাবে। একটা একটা বাচ্চা পাঠা আর কি, ক্রস জাত। এটার দাম কেমন বড় ভাই? তিরিশ না? কি জাত? তোতা ক্রস, তিরিশ হাজার টাকা চাচ্ছে, মাঝারি সাইজ। যে আরো একটা বড় পাঠা, বড়। এই যে আরো একটি কালো কালার, খুব সুন্দর
কাকা লাও তো।
কাকা তো লেওয়ার জন্যই আসে, আপনারাই দেন না।
এ দাদা,
কত যাচ্ছেন কাকা এটা?
দাম চাচ্ছি বাইশ,
বাইশ হাজার। বেচা কিনা?
বেচা কেনা এখন এক হাজার কম হতে পারে।
এটার দাম কেমন চাচ্ছে বড় ভাই? পঁয়তাল্লিশ না? পঁয়তাল্লিশ চাচ্ছে, বেচা কিনা কম বেশি আছে। দেখাই পাঠাটা ভালো করে। ভিডিওগুলো আসলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দেবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইবই হয়তো আমাকে নতুন আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।